যখন রমজান আসে আল্লাহ তাআলা রহমতের দুয়ারগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ। অবারিত ধারায় আমাদের উপর আল্লাহর অনুগ্রহ নাজিল হতে থাকে। রমজান এসে আপনাকে বলে, আমি হলাম সেই মাস, তুমি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করো তাহলে গত রমজান থেকে এই রমজান পর্যন্ত যদি তুমি আমাকে সম্মান দাও, মর্যাদা দাও, আমি তোমার কাছে যা চাই সেটা যদি তুমি আমাকে দিতে পারো, তাহলে জেনে রাখো তোমার সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো এমন একটা মাস এসছে তোমাদের মাঝে যেটা ধৈর্যের মাস। ধৈর্যের মাস কিভাবে সেটা ভালো করেই আমরা জানি। সারাদিন না খেয়ে থাকার ধৈর্য, আমার চোখ অনেক কিছু দেখতে চায়, ওখান থেকে ফিরে আসার ধৈর্য, আমার মন অনেক কিছু করতে চায়, না করার ধৈর্য, আমার মন মননের পাশাপাশি আমার শরীরের অনেক কিছু চাহিদা আছে, সেই চাহিদা থেকে বেঁচে থাকার ধৈর্য। এইভাবে একটার পর একটা ধৈর্য আপনাকে ধরতে হয়। আপনার মাথায় চিন্তা আসছে, আপনি চাইলে আপনি আপনার ক্রেতাকে ঠকাতে পারেন, আল্লাহ বলেছেন খবরদার, আপনি ধৈর্য ধারণ করেছেন। আপনার সাথে কেউ গায়ে পড়ে ঝগড়া বাঁধাতে আসছে, আল্লাহ বলেছেন খবরদার, নিজেকে ধৈর্য ধারণ করেন। আপনি ধৈর্য ধারণ করে বললেন, ভাই আমি রোজাদার, আমি আপনার সাথে বাদানুবাদে যাব না। এইভাবে হাজারো ধৈর্যের পরীক্ষা দিতে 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 আপনি আল্লাহ তাআলার কাছে সম্মানিত হচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ধৈর্য ধারণ করে আপনি তাদেরকে সুসংবাদ প্রদান করুন, কারণ তারাই আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত।